হ্যালো গাইজ, আপনাদের দেখাবো আমি আজকে পালং শাক দিয়ে কাতলা মাছের ঝোল, যেটা খেতে অসাধারণ। একবার রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। এজন্য আমি প্রথমে নিয়েছি একটি কড়াই, কড়াইতে নিয়েছি সরিষার তেল। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি। এখন এতে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি মাছগুলোকে তুলে রাখবো। এখন আমি এই কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ এবং মরিচ। দিয়ে দিলাম আর একটু তেল, দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব মশলা। মশলা আমি দিয়েছি রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া এবং কয়েকটা শুকনো লঙ্কার পিস। এটাকে আমি সুন্দর করে ভাজবো যতক্ষণ না মশলার উপরে তেলটা উঠে যায়। একটু দিয়ে দিচ্ছি পানি, কারণ তা নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে আবার দিয়ে দিব। মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। দিয়ে দিলাম একটু পানি। এটাকে এটা পালং শাক, এই জন্য পানি দিতে হবে খুবই অল্প, যেহেতু পালং শাকে পানি হচ্ছে ছাড়ে। যখন পানিতে বলক উঠবে তখন শাকগুলোকে আমি দিয়ে দিব। এই আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে এখন একটু নেড়ে দিতে হবে হালকা এবং ঢেকে দিব। কিছুক্ষণের জন্য ঢাকতে হবে। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এটা যেহেতু পালং শাক, এখানে না ঢাকলেও চলবে। কিছুক্ষণ জাল দিলেই আপনার শাকগুলো এমনিতেই সিজে যাবে। এই যে দেখুন, আমার রান্না প্রায় হয়েই গেছে। শাকগুলোকে একটু নিচে দিয়ে দিলাম। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও অসাধারণ। এই যে দেখুন।